আব্বা, ই তো আপনার লঙ্গি তোর গুতা মারছে।
এই তো সবটির I love you.
আমবো কিন্তু কম খাওয়াই না তোরা, I love you two.
এ বেটা, I love you two সুদাও, I love you 15-16 যায় আমগা আমি।
এই আব্বারা না মানে আব্বারে মুখ করলে তোর সবটি I love you.
এখানটা শুরু হস না কেন? এখানটা থামলি যে।
এই চুপ থাক, আর না সামনে আগা। লকডাউন লকডাউন মহাসি চাকরি হইতে calm down calm down calm down calm baby lockdown lockdown মহাসি।
সর্বনাশ, গেন্দারে তো ইংরেজি শিখবার পাঠাইছিলাম, গেন্দা তো ইংরেজি গানও শিখ গাইছে।
কথা না তোর হানি কি আমি এটা শিখায়া।
আহা বাজান চে তোকে গান তো আমবো শিখছি, তোমো শুনবা।
কি বা ক।
Hello hello hello.
अबे साले।
এই ফুট কইলে ক, না কইলে বাদ দে যা।
কইতাছি কইতাছি। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে, আমি পাবো না জানি।
এই সুতমান ফুট ক বাদ দে, কুত্তা আইতাছে।
এখান যা দোহান মুখ যাই, এখান দা দোহানো যায় আরে সব ইংরেজিতে মুখ করবে আর আমারে ইংরেজি শিখাই দিবি।
अबे साले।
ওকে মাদার বুট।
সর্বনাশ, কেন্দা মাদার বুট মানে কি?
আরে আব্বা, মাদার বুট মানে হইছে ছোট আব্বা।
আরে গেন্দা ইডা না আমি বুঝলাম, কাললে রাইতে না এক সেরা I love you I love you চিৎকার করতেছে, আমি মনে হইলো মারবো।
আরে আব্বা, I love you মানে হইছে ছোট।
ইলিগেশন মুহে তো রাগারাগি, আমিও ইংরেজি দুইটা শিখ আসছি, যাই আর ইংরেজি মুখ করবাম। এখানদা ব্যাগগুলোর ইংরেজিতে মুখ করবি, আজকে বাপ বেটা ইংরেজি মুখ করবাম।
দেখ আবার আইছে, এই যে পিটনা দিলাম এগারে, তাও সব মধ্যে সরমই নাই।
আব্বা, ই তো আপনার লঙ্গি তোর গুতা মারছে।
এই তো সবটির I love you.
আমবো কিন্তু কম খাওয়াই না তোরা, I love you two.
এখানদা I love you two কইছে, I love you two কি?
আব্বা, আপনার তো সুতমানি টু রাখছে।
এ বেটা I love you two সুদাও, I love you 15-16 যায় আমগা আমি।
তো গর্জন পারিস না, আমরা কিন্তু কম জানি না। I হেটু মাস্টার।
এই আব্বারা
এই সুপারনি আব্বা রাখেরা
না মানে আব্বারে মুখ করলে তোর সবটি I love you.
ই তুমি ইংরেজি কারে শুনাস?
কিরে গেন্দা ইংরেজি শোনাস না কে? ঠকে গেলাম না তো।
You my father.
হ্যাঁ হেডাম আছে এখন বুঝোগা। এ গেন্দা কি কইলি রে?
আরে আব্বা, আমার আব্বাটা আর কইছি।
হ্যাঁ উত্তম কাজ করছ, এরও ক এরও ক।
Hello my father.
এই গান্দা কি ইংরেজি শোনাইলি, সবাই তো হাসতাছে।
ইংরেজি যে কইছি এগুলো বুঝে না দেই হাসতে হাসতে।
দেখ দেখ, আব্বাটা এই শুইতেছে না, এখন আবার কইতেছে ইংরেজি শিখাইছে।
কি এর বেশেষটা কথা বার্তা, আব্বাটাকে বলে থুইতাছস না, আই দি অন্যখানা জায়গা।
अबे साले।
এই গান্দা শুরু হস না কেন? এই গান্দা থামলি যে।
এই চুপ থাক, আর না সামনে আগা।
এই গান্দা কইলে যা।
আরে আহুন আমার লগে আহুন।
अबे साले।
হ্যালো মুরব্বি, নাইস টু।
আরে টমাটো না, শসা বিরিয়ানি ছিল তোমার কাছে, শসা বিরিয়ানি দিয়ে করে চারটে ভাত খাই।
বুঝে না, বুঝে না।